মুমিনদের বিষয়টা বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুমিন মুসিবতে পড়ে যাবে, বিপদ মুসিবতের সময় প্রশংসা করবে। মুমিনকে যিনি আপন বানায় নিবেন তিনি কে? সেই মুমিন আল্লাহর কাছে প্রিয়। যেই মুমিন বিপদে মুসিবতে মালিকের প্রশংসা আদায় করে। আমরা যেই হালতে আছি সর্ব অবস্থায় প্রশংসা আদায় করব কার? আল্লাহ পাকের প্রশংসা আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের প্রশংসা আদায় করে দরুদ এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবুন নবুওয়া শাহেনশাহে দু জাহাঁ আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লক্ষ্য করেছি অধিকাংশ লোকেরাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি নাই, ব্যর্থ হয়েছি। সকলে মিলে পড়েন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমরা দরুদ শরীফ পড়ে নিলাম। আজকে আমি আপনাদের সামনে মাত্র তিনটা আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো কয়টা আয়াত? এই তিনটা আয়াতের তাফসীর যদি শুনি, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নবীজি বললেন, আবু যর শোনো, লান তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। একটা আয়াতের তাফসীর যদি শুনেন, বোঝার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন, এখান থেকে ওঠার আগেই একশো রাকাতের চাইতে বেশি সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দিবে। বলেন তো দেখি, তিনটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব হবে কত?
মাশাআল্লাহ, বেশি কইছি একজনে, কেলা কইছুন? যে লোকটা বেশি বলছে সে সবচেয়ে বেশি ওয়াজ বোঝে। আলহামদুলিল্লাহ। কোন দেখি বেশি কে বলছেন? এইখান থেকে একজন বলছে বেশি। এই যে এই হুজুরের পাশে যে বয় সবচেয়ে ভালো ওয়াজ বোঝে। সবাই কইছেন তিনশো রাকাত, উনি কইছে এক আয়াতের তাফসীর শুনলে একশো রাকাতের চাইতে বেশি সওয়াব যদি হয়, তিনশো রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি তিন আয়াতের তাফসীরে দান করবেন তিনি কে? তবে আমাদের তো সেই জ্ঞান নাই, জ্ঞানের খুব স্বল্পতা, খুব দৈন্য দশা জ্ঞানের। অল্প স্বল্প জ্ঞান থেকে স্বল্প কথায় যদি সূরা ফুসসিলাত, হামিম, সাজদা তিনটা আয়াতের তাফসীর করে শোনাতে পারি, ওঠার আগেই তিনশো রাকাতের চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামে আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একই সাহাবী আবু যরকে ডেকে নবীজি বললেন, আবু যর শোনো, লা আনতা গুদওয়া ওয়া তাআল্লামা বাবান মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল। যদি নতুন কোন একটা জ্ঞান শিখতে পারো, আগে যেটা তুমি জানতে না, যেটা তুমি বুঝতে না, এমন কোন জ্ঞান যদি শিখতে পারো, হয়তো আমল করতে পেরেছ অথবা পারো নাই, উঠার আগে আমল নামায় এক হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব যিনি দান করে দিবেন তিনি কে? এইরকম একটা মাহফিলে যারা যারা আমরা বসছি, পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা বাড়ি চলে যাব হাত উঠায় দেখাই।
আবেগ আবেগ।
আমি দেখতে পাচ্ছি অনেকেই পঞ্চাশ পার্সেন্ট শুনেই চলে যাবেন। এই মাহফিলে যারা বসছেন পঞ্চাশ পার্সেন্ট শুনেই চলে যাবেন ভাই, আমার নাও তো কয় না, পঞ্চাশ পার্সেন্ট শুনেই চলে যাবেন। আমি কিন্তু আপনাদের মাহফিলে নতুন না, আমি এই মাহফিলে আরো আস আসছি না ভাই?
জি জি।
একজন অলরেডি এখনই জুতা জোড়া নিয়ে যাওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে। আমরা কি আছেন না গেছেন?
এসছেন হয়তো, মুরব্বী মানুষ তো আসবে আসবে।
এই লেগা ভাই বেশি রাত করে আমি ওয়াজ করি না। বেশি রাত্রে ওয়াজ করলে দেখছেন দুইজন মুরব্বী যদি চলে যায়, মাহফিল আর মাহফিল থাকবে? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? কন্ত দেখি আমার বাড়ি কই?
একজন লোকও জানেন না। নরসিংদী কেটা কইছেন দিই?
ওই ওই
মাশাআল্লাহ। আপনাকে বাড়ি কই? কোন?
ভালো কাই
ও ভালুকা, মাশাআল্লাহ। এরা আমার একেবারে পাক্কা শ্রোতা।
ইউটিউব ওয়াজ শুনে তো
চিন্তা করছেন আমার বাড়ি কই, তাও খবর রাখছে। আচ্ছা, কত নরসিংদী আর এই ভালুকা ময়মনসিংহ কাছে না দূরে?
অনেক
অনেক দূরত্ব। আমাদের ভাষার মধ্যে মিল আছে না নাই? খাওন দাওনের মধ্যে মিল আছে না নাই? আইসুন গেছুন খাইছুন সব মিল আছে, আছে না ভাই? আস। সেই দাবি থেকে বলতেছি, মাহফিল পুরা শুনবেন না অর্ধেক শুনবেন? এই মাহফিলে ষাট সত্তর পার্সেন্ট শুনে কারা কারা বাড়ি চলে যাবেন হাত উঠায় দেখান। আমি দেখছি ময়মনসিংহ একটা ব্যাক করলো নাই, সব চালাক হয়ে গেছে।
সব চালু
এবার এই মাহফিলে আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা যাব হাত উঠায় দেখায়।
ও নাই দেখ করলো
এখনো একজন ব্যাক করলো নাই।
একদিন দেখ করলাম না।
এবার দেখি একশো পার্সেন্ট শুনে কারা কারা যাব হাত উঠাই। এবার একজনে তাকবির দিবেন, যারা এখন বাদাম বুট খাইতেছে দৌড়ায় যেন মাহফিলে আসে, যুবক তাকবির দিবেন, দেখি তাকবির দেন তো দেখি। মাশাআল্লাহ, বীর মুজাহিদের মতো একটা তাকবীর হইছে, মাশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি অনেক যুবক এখন মাহফিলের দিকে একেবারে তন্ময় হয়ে তাকায় আছে। আল্লাহ যেন এই নূরটা শেষ পর্যন্ত রাখে, পড়ে না আমিন। বলেন তো, একটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? এই মাহফিলে নতুন কোন একটা কিছু যদি শিখা নিয়ে বাড়ি যেতে পারেন সওয়াব কত? লিল্লাহে তাকবীর। এই মাহফিলটা একটা আনকমন মাহফিল, কেন জানেন? বসুন্ধরায় গেছি আমি কেনাকাটা করতে না, এমনি মনে হয় ওই দিন বসুন্ধরার কাজ দিয়ে যাচ্ছিলাম, মোবাইলের উপরে কিছু একটা স্ক্রিন টিস্ক্রিন লাগাইতে হবে, চিন্তা করলাম বসুন্ধরা থেকে লাগাই নিয়ে যাই। সলাতুল আসরের সময় হয়েছে, চিন্তা করলাম নামাজটাও পড়ি। ঠিক সেই মুহূর্তে দেখা হলো এই মাহফিলের সাখাওয়াত ভাইয়ের সাথে। সাখাওয়াত সাহেব আসেননি?
জি আছে।
কই?
আচ্ছা, অতিথিদেরকে বিদায় দিতে গেছে, ঠিক আছে, এটাও বড় কাজ। তো সাখাওয়াত ভাই সেখানে দেখা মাত্র বলছে, হুজুর আমার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিছে, আমার মনটা বড় কষ্ট হুজুর, আপনি আমার চিনছেন? আমি ভালুকার সাখাওয়াত, হুজুর আপনি আমার মাহফিলে যাবেন। ওই দিন দাওয়াত দিছে, আমিও চিন্তা করলাম এই দাওয়াতে যাওয়া দরকার। আল্লাহ পাক সেই দাওয়াতে আজকে এনেছে। আল্লাহর কাছে কামনা করি প্রত্যেকটা গোলামকে আল্লাহ মাফ করে যেন জান্নাতি বানায় দেন, পড়ে না আমিন। যেই আয়াতগুলো তেলাওয়াত করলাম, ফেরেশতারা আমাদের জন্য দুনিয়ার জীবনে বন্ধু, আখিরাতের জীবনে ফেরেশতারা হবে আমাদের বন্ধু। আপনার আমার মনে যা চাবে চাওয়ার আগে যিনি হাজির করে দিবেন তিনি কে? দুনিয়ায় আপনার সব চাওয়া পুরা হবে না, সব চাওয়া পাওয়া মালিক দুনিয়ায় পুরা করবে না। কাউকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, সুস্থতার মতো রিজিক আল্লাহ পাক দান করেন নাই। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার মতো রিজিক দিয়েছেন, আত্মতৃপ্তি চক্ষু শীতল করা সন্তানাদি নিয়ামত দেন নাই। কাউকে আল্লাহ সন্তানাদির নিয়ামত দিয়েছেন, মানুষের মতো মানুষ সন্তানাদি হয় নাই। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তানাদি চক্ষু শীতলকারী হয় নাই। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে দিয়েছেন, ছেলে দেয় নাই। কাউকে আল্লাহ ছেলে দিয়েছেন, মেয়ে দেন নাই। কাউকে আল্লাহ শুধু মেয়ে দিয়েছেন, ছেলে দেয় নাই। ছেলে দিয়েছেন, মেয়ে দেয় নাই। কাউকে আল্লাহ ছেলে মেয়ে কোনোটাই দেন নাই। দুনিয়া সব আশা পূরণ হওয়ার জায়গা না। মুমিনের সব আশা জান্নাতে যিনি পুরা করে দেবেন তিনি কে? তবে মুমিন দুনিয়াতে যেখানেই বিপদে পড়বে, আল্লাহ ফেরেশতা পাঠায়া মুমিনকে সহযোগিতা করবে, সাহায্য করবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি দেখতে পাচ্ছি একশো পার্সেন্ট থেকে দুইজন যুবক উঠছে। যুবক দুইজন বসলে এক ঘন্টা পরে ইস্তেঞ্জা করলে কিছু হইতো না, দেই বসেনি। আল্লাহ রে, এরপরও বসার চিন্তা করতেছে, বাড়ি কই?
এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
এইরকম এক যুবক বসছে মানে একশো যুবক বসছে, ঠিক কিনা বলেন? আছেন তো ইনশাআল্লাহ। আজকের মাহফিলে বসার সুযোগ আছে, উঠার আর কোনো সুযোগ নাই। যতক্ষণ বয়ান করি ইনশাআল্লাহ কন। মাশাআল্লাহ, মুরব্বী একজন উঠার চিন্তা করছেন, চিন্তা করছে যে থাক হুজুরে যুবক রে যদি এইটা কয় আম করে না জানি কি কইব, না মুরব্বী করে কিছু কইতাম না। যুবকরা যদি এক ঘন্টা পরে ইস্তেঞ্জা করে কি হইব কন? আজকের এই মাহফিলে যারা বসছি, আল্লাহ যেন আমাদের মনের আশা দুনিয়া আখেরাতে উভয় জগতে যেন পুরা করে দেয়, পরে না আমি। সেই মতার প্রান্তে মাত্র তিন হাজার সাহাবী লাখো হেরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে লড়বে। আল্লাহ নবীর একজন সাহাবী হারিস বিন উমায়ের আল আজদি, তাকে দিয়ে নবীজি চিঠি পাঠিয়েছিলেন খ্রিস্টানের কাছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তির মধ্যে থাকবে। চিঠি নিয়ে হারিস বিন উমায়ের আল আজদি যেই না কাফেরের কাছে দিয়েছে, প্রথম ভালো ব্যবহার করে ধোকা দিয়েছে, গাছের সঙ্গে সাহাবীকে বেঁধে ফেলেছে, তরবারি দিয়ে আঘাত করেছে, রক্তগুলা ফোটায় ফোটায় পড়ছে। হারিস বিন উমায়ের আল আজদি রক্ত ধরে বললেন, ফুস্তু রাব্বিল কাবা, ও কাবার মালিক সাক্ষী হয়ে যান, দিনের জন্য আমার রক্ত ঝরেছে, আমি নিশ্চিত বিজয়ী হয়ে গেলাম। এই রক্তের ফোঁটায় যিনি মুসলমানদেরকে বিজয়ী বানান তিনি কে? আমার কোনো ভয় নেই। সাহাবীর রক্ত ঝরল, জমিনের মধ্যে পড়ল। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী শাহাদতের খবর যখন আসছে, হারিস বিন উমায়ের আল আজদি, নবীজি বললেন, ও সাহাবীরা রে, আমার হারিসকে যারা মারল আর দেরি করা যাবে না, জিহাদের জন্য প্রস্তুতি নাও, জিহাদের জন্য প্রস্তুতি নাও, আর দেরি করা যাবে না, প্রাণান্তকর জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নাও। তিন হাজার সাহাবী, কয় হাজার? আর প্রতিপক্ষ কাফের হচ্ছে সেই যুগের আমেরিকার মতো সুপার পাওয়ার। হেরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে মুসলমান লড়বে, সংখ্যায় মাত্র কয় হাজার? তিন হাজার। আর তারা হাজারো হাজার।
তিন হাজার সাহাবী দিয়ে রসুল পাঠায় দিচ্ছেন। প্রথম সেনাপতি হবে যায়েদ বিন হারেসা। নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। নবীজি, মনে হচ্ছে জীবনে আর কোনদিন পেয়ারা নবীকে দেখতে পারবো না। মনটা বড় দুর্বল হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, দ্বিতীয় সেনাপতি হবে জাফর বিন আবি তালেব। নবীজির চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। আল্লাহ নবী বললেন, তিন নম্বর সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। কয়জন হলো? সবাই বলেন আর জোরে। তিন তিনজন সেনাপতিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিলেন। তিনজন বুঝে ফেলছে আমরা একজন মনে হয় বেঁচে ফিরবো না, শহীদ হয়ে যাব। হাজার কিলোমিটার পাড়ি দিস. আমি নিজে এবার মতা প্রান্তের জর্ডানে নিজের চোখে গিয়ে দেখছি, ওই জমিনে দাঁড়ায়া নিজেকে এত মিসকিন মনে হয়েছে। চিন্তা করছি, আল্লাহ কেমন ছিল সেই যুগের সাহাবাই কেরাম, সরাসরি ফেরেশতা তাদেরকে সাহায্য দান করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়ে না খেয়ে সফর করতে করতে উটের পিঠে চড়ে ঘোড়ার পিঠে চড়ে সওয়ার হয়ে যখন আসলো, তিনটা রাত কাটায় দিছে। সাহাবাই কেরাম চিন্তা করলেন, এই বিশাল বাহিনীর পিছনে আমরা যদি লড়াই করতে যাই কেমন করে লড়ব, না জানি আমাদেরকে মেরে টুকরা টুকরা করে ফেলে। তিনটা রাত কাটায় দিছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনি একজন ভালো কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, খুব ভালো বক্তৃতা দিতে পারতেন। তিনি বক্তৃতা দিয়ে বললেন, প্রয়োজনে তিন হাজার সাহাবীর রক্তই জমিনে পড়বে, এরপরেও পরাজিত চেহারা নিয়ে একজন বেঁচে বেঁচে ফিরব না, জমিনে রক্তগুলা ঢেলে দেব, যিনি দিন বিজয়ী করে দিবেন তিনি কে? আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? স্পষ্ট বুঝতেছেন তো ভাই? সাহাবাই কেরাম একটা সেকেন্ড তার দেরি করে নেই। আমি ওই পাহাড়টার প্রান্ত প্রান্ত দেখেছি, যদি আপনাদেরকে দেখাইতে পারতাম এই মুহূর্তে, প্রান্ত প্রান্ত আমি দেখেছি।
এই প্রান্তে সাহাবায়ে কেরাম অবস্থান করতেছে, আর পুরা মাঠ জুড়ে লাখ সব হেরাক্লিয়াসের বাহিনী। সাহাবায়ে কেরাম যখনই আসলেন জিহাদের ময়দানে, তিন হাজার জন মিলে যখন লড়াই শুরু করলেন, যায়েদ বিন হারেসার বয়স তখন পঞ্চান্ন বছর। চিন্তা করেন, আমার বয়স যত তার চাইতে কত বেশি। পঞ্চান্ন বছর বয়সে কচু কাটার মতো কাফেরদেরকে জাহান্নামে পাঠাচ্ছে। একটা পর্যায়ে কাফের তীর এসে লেগেছে, যায়েদ বিন হারেসা জমিনের মধ্যে লুটায় পড়েছে। সামনে তাকায় দেখে জাফর বিন আবি তালেব, যায়েদ বিন হারেসা পড়ে আছে, কালেমার পতাকা উড্ডীন করে রেখেছে, কালেমার পতাকা জমিনের মধ্যে বিলীন হতে দেয় নাই। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা নিয়েছে। সবচেয়ে ট্র্যাজেডিপূর্ণ, হৃদয়ে লাগার মতো, জাফর বিন আবি তালেব কালেমার পতাকা নিয়েছে। প্রাণান্তকর লড়াই করতে করতে একজনের পর একজন কাফেরকে জমিনে শোয়া দিচ্ছে। একটা পর্যায়ে কাফেরের তীর এসে হাতের মধ্যে লেগে গেছে, হাতটা আর চলে না, হাত কেটে নিয়েছে, বাম হাতে পতাকা ধরেছে, কাফের তীর মেরেছে, বাম হাত অকেজো হয়ে গেছে। নিজের দুইটা বাহু দিয়ে বাম হাত কেটে ফেলার পরে বাহু দিয়ে আটকায় রাখছে। যখন বাহু দিয়ে আর পারে না, নিজের দাঁত গুলা দিয়া কালেমার পতাকা উড্ডীন করে রেখেছে, জমিনে পড়তে দেয় নাই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সহিহ বুখারীর বর্ণনা এসেছে, একটা না দুইটা না, শরীরের মধ্যে আমরা গুনেছি পঞ্চাশটার অধিক আঘাত খেয়েছে, তারপরেও কালেমার পতাকা জমিনে পড়তে দেয় না। আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা নিলেন, তিন তিনজন সেনাপতির ভিতরে দুইজন চলে গেছে। ফেরেশতা নবীজির কাছে জিবরিল আলাইহিস সালাম খবর পাঠায় দিস, ওগো নবীজি, আপনার আদরের পালক পুত্র যায়েদ বিন হারেসা দুনিয়া থেকে চলে গেছে, আপনার আদরের জাফর বিন আবি তালেব বিদায় নিয়েছে। সেই মুহূর্তে নজর করে আল্লাহর নবী দেখেন দুইটা হাত ইসলামের জন্য দিয়ে দিয়েছে। আল্লাহ পাক জাফর তৈয়ারকে এমন উপাধি দুনিয়ার মধ্যে দিয়ে দিছে, আল্লাহর জান্নাতি দুইটা ডানা মালিক লাগায় দিয়েছে। দুইটা ডানা দিয়ে মালিকের জান্নাতের এই প্রান্ত থেকে ওই প্রান্তে উড়ে বেড়াচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার।